রাস্তার বেহাল দশা, চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষজন। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের সীমানা হাই স্কুলের রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থার মধ্যে রয়েছে। রাস্তাটি সাধারণ মানুষের চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। হঠাৎই এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হলো পরিবারের লোকজনেদের। দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষেরা যাতায়াতের অযোগ্য এই রাস্তাটি, তাই গ্রামে ঢোকে না কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে জানান স্থানীয় মানুষজন। তাই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যেতে একমাত্র ভরসা চার পায়া খাটিয়া। অসুস্থ বৃদ্ধাকে খাটিয়া করেই হাসপাতালে নিয়ে গেল পরিবারের লোকজনেরা।
এই রাস্তাটা কতদিন ধরে কিরকম বেহাল অবস্থা?
7 বছর।
এটা দিয়ে কোনো রকম মোড়াম আর কিছু কাজ হয়নি?
না, মোট আমার কোনো কাজ হয়নি।
এটা দিয়ে কত লোক যাতায়াত করে মোটামুটি?
চা মাস্টাররা সব।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.